Hello and welcome back to the Education Time. আজকে আমরা কর্মসংস্থান আপডেট করব সেকেন্ড মার্চ দু হাজার চব্বিশের। আজকে রেলের একটা রিক্রুটমেন্ট বের করা হয়েছে এবং তার সাথে আরও যে সমস্ত এক্সামসগুলো সামনে আসছে সেগুলোর ব্যাপারেও অনেকগুলো বিজ্ঞপ্তি বের করা হয়েছে, তাই অবশ্যই আজকে ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো। দেখো, প্রথমে আমি হাইলাইট করে দেবো রেলে চার হাজার ছশো ষাট জন কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। এর আগে কর্মসংস্থানেই তোমাদের বলা হয়েছিল এই রেলের যে বিজ্ঞপ্তিটা বের করেছে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর, এই বিজ্ঞপ্তিটার কথা, কিন্তু তখন তোমাদের কিন্তু অনলাইনে দরখাস্ত করার ডেটটা বলা হয়নি। কিন্তু দেখো, আজকে যে পেপারটা দেওয়া হয়েছে বা আজকে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে এখানে, সেখানে কিন্তু তোমাদের বলে দেওয়া হয়েছে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত। তো তোমরা নিশ্চয়ই জানো যে কিছুদিন আগে রেলের লোকো পাইলটের কিন্তু ফর্ম ফিল আপ হচ্ছিলো, তোমরা অবশ্যই নিশ্চয়ই অনেকেই ফর্ম ফিল আপ করেছো। তো এখানে কনস্টেবল চার হাজার ছশো ষাট জন কনস্টেবল এবং সাব ইন্সপেক্টরের মধ্যে চার হাজার চার হাজার দুশো আট জন সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে এবং চারশো আটান্ন বাহান্ন জন সরি চার হাজার দুশো আট জন কনস্টেবল নিয়োগ করা হবে এবং চারশো বাহান্ন জন কিন্তু তোমাদের সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। কনস্টেবলের জন্য লাগবে তোমাদের মাধ্যমিক পাস করতে পারো, ডিপ্লোমা, আইটিআই যেটা থাকবে। তার সাথে সাব ইন্সপেক্টরের জন্য যদি তোমরা সাব ইন্সপেক্টরের জন্য অ্যাপ্লাই করো তাহলে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন মাস্ট। আর এক্ষেত্রে তোমাদের আঠেরো থেকে কিন্তু পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক সাত দু হাজার চব্বিশের হিসেবে। যারা যারা ইন্টারেস্টেড RPF এ ফর্ম ফিল আপের জন্য তারা অবশ্যই রেল রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে ফর্মটা ফিল আপ করে নেবে। আচ্ছা, আমি তোমাদের কিন্তু বারবার বলবো যে কোনো ভুয়ো যে অন অ্যাপ্লিকেশানগুলো হয় অনলাইনে সেগুলোতে কিন্তু করতে যাবে না, ঠিক আছে? তোমরা অবশ্যই সব সময় অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডকুমেন্ট দরখাস্ত ডাউনলোড করবে, অ্যাপ্লিকেশান ডাউনলোড করবে, তারপরেই কিন্তু তোমরা ফিল আপ করবে। নেক্সট দেখো, ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষা ষোলো থেকে সতেরোই মার্চ, ষোলো ও সতেরোই মার্চ হবে এবং অ্যাডমিট কার্ড দুই মাস থেকে দেওয়া শুরু হবে। তোমাদের কিছুদিন আগেই ফুড সাব ইন্সপেক্টর ডিসেম্বর নাগাদ তোমাদের ফুড সাব ইন্সপেক্টরের অ্যাপ্লিকেশান চলছিল, তো সেটা এবার তোমাদের ষোলো এবং সতেরোই মার্চ হবে। যারা যারা প্রিপারেশান নিচ্ছ সাব ইন্সপেক্টরের তারা আরও ভালো করে পড়তে থাকো। আচ্ছা, নেক্সট দেখো, এয়ারপোর্ট অথরিটিতে চারশো নব্বই জন জুনিয়র এক্সিকিউটিভ নিয়োগ করা হবে। Airport Authority of India junior executive, junior executive engineering civil, junior executive engineer electrical পদে তোমাদের বিভিন্ন পদগুলোতে নিয়োগ করা হবে। নেক্সট দেখো, ব্যাংকে তিন হাজার অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। কেন্দ্রীয় সরকারি সংস্থা সেন্ট্রাল অফ ইন্ডিয়া অ্যাপ্রেন্টিস হিসেবে তিন হাজার ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। তোমাদের কুড়ি থেকে আঠাশ বছর বয়স হতে হবে এবং একত্রিশ তিন দু হাজার চব্বিশের হিসেবে কুড়ি থেকে আঠাশ বছর বয়স হতে হবে এবং এক্ষেত্রে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে। আচ্ছা দেখো, এবার কয়েকটা কোর্সে ভর্তি আমি তোমাদেরকে বলে দিই। পলিটেকনিক কোর্স, ডিপ্লোমা পলিটেকনিক তোমরা জানো নিশ্চয়ই, সেখানে কিন্তু ভর্তি হচ্ছে, সরাসরি ডিপ্লোমাতে ভর্তি হতে পারো। যা যারা বা যারা ভকলেট দিয়েছো তারা কিন্তু ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারবে। আচ্ছা, আর একটা দেখো, আইটিআই কোর্সে ভর্তি শুরু হয়ে গেছে। আইটিআই কোর্স যেগুলো তোমাদের লোকো পাইলটে দরকার লাগে, অনেক সময় আইটিআই বা বিভিন্ন রেলের অ্যাপ্রেন্টিস নিয়োগেও কিন্তু আইটিআই লাগে, এগুলোতে কিন্তু ভর্তি এখন চলছে। তার সাথে হোটেল ম্যানেজমেন্ট কোর্সের ডিগ্রি ডিগ্রি কোর্সে ভর্তি হয়ে গেছে এবং মাদ্রাসা সার্ভিসের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে, যারা দেবে S L S টির মাদ্রাসা বোর্ডের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। তো দেখো, এটাই ছিল আজকের কর্মসংস্থানে দেওয়া চাকরির আপডেটগুলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে for more information. Thank you.